আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে মেসেঞ্জারের একটা ট্রিক্স শেখাবো, যার মাধ্যমে আপনারা যখন কারোর সাথে চ্যাট করবেন, সে যদি আপনাকে একটা এসএমএস দেয়, সেটা যদি আপনি পড়েও থাকেন তাহলেও সে বুঝতে পারবে না যে আপনি তার এসএমএসটা seen করেছেন। তো এই ট্রিক্সটা যদি আপনার মনে হয় যে আসলে আপনার জন্য প্রয়োজন, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর হাতের বাম পাশে একদম উপরে যে থ্রি লাইন আছে এটাতে যাবেন। তারপর এখানে হাতের ডান পাশে উপরে যে সেটিংসের আইকন আছে এটাতে যাবেন। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটাতে যাবেন। তারপর এখান থেকে আপনারা খুঁজবেন রিড রিসিপ্টস, এটার উপর ট্যাপ করবেন। তো এখানে দেখুন লেখা আছে শো রিড রিসিপ্টস। তো এটা আমারটা অন করা আছে। এটা যখনই আমি এখান থেকে অফ করে দেব তখন কিন্তু ওই পাশ থেকে কোনো যদি এসএমএস আসে আমার মেসেঞ্জারে, আমি যদি সেই এসএমএসটা seen করি বা পড়েও থাকি তাহলেও সে বুঝতে পারবে না যে এসএমএসটা আমি seen করেছি বা পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করবেন।